আসসালামু আলাইকুম। HSC চব্বিশ ব্যাচ যারা আসো, ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল আমি জানি না এখনও গেছে কিনা, টাইটেল দেখে অ্যাটলিস্ট বুঝতে পারতেছো যে অনেক দিন পর আমি আমার প্রিয় ভাইকে কপি করতেছি, বাট কপি না অ্যাকচুয়ালি পুরো ভিডিওর গাইডলাইনটা দেখলে তুমি বুঝবা যে এখানে আমি completely for the first time in my life south pole to north pole হচ্ছে। সো চলো ভিডিওটা শুরু করি। আমি জাস্ট তোমাকে গাইডলাইন দেওয়ার জন্য বলতেছি, কারোর প্রতি কোনো বিদ্রুপ এখানে কিছুই নাই, জাস্ট আমি তোমাকে আমার গাইডলাইনটা দিব যে আমি এখন এই মুহূর্তে কী চিন্তা করতেছি তোমাদেরকে নিয়ে, ঠিক আছে? বা অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি কী করা উচিত। গাইডলাইন অনেকেই দিচ্ছেন, যারটা তোমার কাছে বেশি ভ্যালিড মনে হবে নিজে যাচাই করে দেখে দেন হচ্ছে তুমি এটা গ্রহণ করবা, ঠিক আছে? তো চলো শুরু করি। তো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে কি ভাই, ভিডিও টাইটেল হচ্ছে ভাই সিলেবাস শেষ হয়েছে কিনা, তাই তো? তো এই শেষ মুহূর্তে এসে আমি কি ভাই সিলেবাস শেষ করবো কি করবো না, আমার কথা এক লাইনে যদি তুমি শুনতে চাও পুরো ভিডিওটা, সেটা হচ্ছে গিয়ে ভাই অবশ্যই তোমাকে এখন সিলেবাস শেষ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট না হইলেও ভাই at least eighty percent but ninety percent তোমাকে সিলেবাস শেষ করতে হবে। কেন করতে হবে আগে এই জিনিসটা বুঝে যদি তোমার আমি ওইটুক কনভিন্স করতে পারি, এখন কীভাবে করবো এটা আমি তোমার বলতে পারবো। তো আসলে প্রথমে আমি চিন্তা করি অ্যাডমিশন। ভাই বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের সয়েলে দাঁড়ায় আমাদের টার্গেট কি কখনো এটা হয়েছে যে আমি এইচএসসিতে জিপিএ ফাইভ চাই বা গোল্ডেন চাই? না, কিন্তু তোমার আমার প্রত্যেকের টার্গেট ভাই যে আমার বাপ মার স্বপ্ন, আমার স্বপ্ন যে আমি একটা ভালো পাবলিকে সিট চাই। সো আমার মেইন টার্গেট হচ্ছে অ্যাডমিশন। তুমি কি এইটুকু জানো ভাই যে অ্যাডমিশনে গেলে শর্ট সিলেবাস পড়া পাবলিকরাও একটা পেইন খেয়ে যায় যে ভাই ফুল সিলেবাস শেষ করবো কেমনে, অনেকে এটা চিন্তা করে। বাট যদিও আমি মানে ম্যান্ডেটরিলি বলি না যে ফুল সিলেবাস শেষ করতে হবে, বাট পোলাপান পেইন খায়। সো আমি তোমাকে এই জিনিসটা বুঝাইতে চাচ্ছি যে তুমি চিন্তা করো তোমার এই এক্সামটা শেষ হওয়ার পরে তোমার আশপাশের অনেক ফ্রেন্ড, অনেক পোলাপান, অনেক ট্যালেন্টেড পোলাপান ফুল সিলেবাসে হাত দেবে, হোয়ারাস ওইখানে তোমার এই শর্ট সিলেবাসেরও শর্ট অংশটা শেষ হয় নাই। সো তোমার অবস্থা কেমন হবে? প্রথম কোশ্চেন, অ্যাডমিশনে কি করবা ভাই? মেইন টার্গেট তো অ্যাডমিশন, তাই না? এইচএসসিতে তো সবাই অনেকেই ভালো করবে, মেইন টার্গেট তো অ্যাডমিশন। সেকেন্ড আসো ভাই, are you that talented? তুমি যার কথা চিন্তা করতেছো he is on some other level, যার পর্যন্ত আমিও চিন্তা করতে পারবো না, I am not that up to that level, ঠিক আছে? But are you that much talented ভাই? তুমি একজন বোর্ড ফার্স্টের সাথে তুমি চিন্তা করতেছো যে সে হয়তো সিলেবাস শেষ করে নাই, তার হয়তো ইন্টিগ্রেশন বাকি ছিল, এটা ছিল, ওটা ছিল, এত কিছু বাকি রেখে সে যদি অ্যাডমিশনে টপ করতে পারে, তুমিও অ্যাডমিশনে টপ করবা। Is that that easy? মানে আমরা সবাই কি সেম ক্যাটাগরিতে? তোমাকে তো এখানে পার্সোনালাইজডভাবে চিন্তা করতে হবে। আমি যখন চিন্তা করি না ভাই, আমি যদি আজকে ইন্টিগ্রেশন বাদ রাখা কালকে অ্যাডমিশনে বসি, আমি তো মানে হার্ট ফেল করবো, because it's never possible. ওইটুক টাইমে ইন্টিগ্রেশন কীভাবে শেষ করে, তাই না? আমি যদি আজকে জৈব যৌগ হাফ পরে ওখানে বসে আমি পারবো না টানতে। সো যেই যাই বলুক না কেন, একটা জিনিস তুমি মাথায় রেখো ভাই, সবার ক্ষেত্রে রিয়েলিটিটা সেম না। আজকে তুমি আমি যখন ব্যবসা করতে নামি, আমাদের বাজেট বা ইনভেস্টমেন্ট হচ্ছে জিরো টাকা, অনেক মানুষ ব্যবসা করতে নামতেছে দশ কোটি টাকা নিয়ে। সো আমাদের সেম জিনিসটা না, সো সেম হুইল না, সেম গেম না, সব কোনো কিছুই সেম না। যেহেতু কোনো কিছুই সেম না, সো আমাকে ওই একইভাবে চিন্তা করাটা এই ক্ষেত্রে একটু ভুল হবে। দ্যাটস আমি এখানে একটু অপোজ করতেছি যে না ভাই, we are not that talented ভাই ফর the first time, ঠিক আছে? We are not that talented. যদি তুমি ট্যালেন্টেড হও ভাই, তাহলে তোমার এই দিনের সিলেবাস শেষ হওয়ার থাকার কথা ছিল, ঠিক আছে? যেহেতু তোমার হয় নাই, তাহলে তুমি শিওর থাকো ভাই তুমি অতটা ট্যালেন্টেড না যে পার পাওয়া যাবা, ঠিক আছে? এবার আসো থার্ড, একটা স্টোরি শুনতাম আমি যখন হচ্ছে গিয়ে অ্যাডমিশনের প্রেপ নিতাম তখন মাঝে মাঝে খুব ব্রেকডাউন লাগতো, তখন একটা গল্প শুনতাম অন্যরকম পাঠশালার পুরানো একটা ভিডিও ছিল, ভাই মনে হয় এখন মানে পররাষ্ট্রর কোন একটা ক্যাডারে আছেন, আমি এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি, বাট দেখলেই চিনবো ভাইকে। তো তার একটা স্টোরি এরকম ছিল যে একটা মানে যে অ্যাটাক অফ টাইটান যারা দেখছো, অ্যাটাক অন টাইটান, ওটার সিস্টেমটা এরকম থাকে যে অনেকগুলো মানুষের চারপাশে একটা খুব উঁচা একটা দেয়াল দিয়ে দিছে এবং আজ পর্যন্ত তারা ওই দেয়ালটা ক্রস করে কেউ বাইরেতে পারে না, এবং তারা বিশ্বাস করা শুরু করছে যে চার দেয়ালের ভিতরে যে তাদের লাইফটা, এই লাইফটা হচ্ছে কি অ্যাকচুয়াল রিয়েল লাইফ, তারা কখনো এটা ক্রস করে বাইরে যায় নাই। এখন কোনো একটা দিন কোনো একদিন একটা লোক এসে ধূপ করে দেয়ালটা বাইরে উপরের দিকে ওঠা শুরু করলো এবং পিছন দিয়ে মানুষ বলতেছে যে তুই পারবি না, এটা পারবি না, বাট সে উঠতেছে উঠতেছে, একটা পর্যায়ে যায় সে দেয়ালটা ক্রস করে নিচে নেমে গেল এবং পরবর্তীতে জানা গেল যে লোকটা কানে শুনতো না। তাহলে মেইন কাহিনী যেটা এটা যে আশপাশে অনেক লোক বলবে যে এটা সম্ভব না, সম্ভব না, সম্ভব না, but if you can put all your efforts in, উপরে সৃষ্টিকর্তা আছে, তুমি পারবা। এবং এই বিশ্বাসটা আমি মাঝে মাঝেই বারবার করতাম, কারণ আমি আমার যে এলাকা থেকে বুয়েটে চান্স পাইছি, আমার ওই এলাকাতে মানে বুয়েটের নামগন্ধও নাই। আমি যদি মানে ট্র্যাক রেকর্ড খুঁজতে যাই, সেই তোমার নয় না আট সালে একজন মাত্র চান্স পাইছিল পুরো এলাকার জন্ম ইতিহাসে, ঠিক আছে, ইস্টার্ন হাউজিং যে এরিয়াটার কথা বলতেছে, মিরপুরের একটা চিপার মধ্যে, ঠিক আছে। তো ওইখানে থেকে আমি আমার আশপাশের অনেক ট্যালেন্টেড নটরডেমে পড়ে এরকম ভাইদেরও দেখছি যে তারা বুয়েটে চান্স পায় নাই, and they always used to say যে ভাই বুয়েট সবার দ্বারা হয় না, এটা সম্ভব না, তোমার এর থেকে আরও ইজিয়ার ওয়েতে যাওয়া উচিত, এই সেই সেই করা উচিত, এরকম বলতো। বাট আমি তখন এই জিনিসটা ভিডিওটা বারবার দেখতাম, that is to that is to inspire me a lot যে ভাই না, যদি আমি কানে না শুই না সর্বোচ্চটা দিতে পারি ভাই, একদম লিমিটটা ক্রস করতে পারি, উপরে একজন আছে, সো আমার প্রতি সুবিচার হবে। সেই জিনিসটা একটু মাথায় রেখো ভাই যে অনেকে অনেক কিছু বলবে, but it is never impossible. Then also ভাই there is always a first time to everything, প্রত্যেকটা জিনিসের ফার্স্ট টাইম আছে, কেউ না কেউ ফার্স্ট সাকসেসফুল হবে দেন পারবে। তো এখন আসো ভাই সিলেবাসটা শেষ করবো কিভাবে? তুমি যদি এতটুকু বুঝে থাকো তুমি বুঝতে পারতেছো সিলেবাস যদি শেষ না করো তুমি অ্যাডমিশনে এমন পেইন খাবা যে পোষায় উঠতে পারবা না। অ্যাটলিস্ট এতটুকু মেকশোর করতে পারতেছো যে দেখো আমি তোমার সিচুয়েশন বলি, তুমি যদি এখন এক্সিস্টিং প্রোডাক্ট বা এক্সিস্টিং রিসোর্স ইউজ করেই সিলেবাস শেষ না করে অ্যাডমিশনে যাও, ভার্সেস তুমি কিছু একটা করলা যেটার কারণে তোমার সিলেবাস খুব ভালো মতো হইলো, এবার তুমি অ্যাডমিশনে গেলা। আমি ধরলাম এই প্রথমবারেও তুমি ভালো একটা জায়গায় চান্স পাইলা, দ্বিতীয়বারে তোমার কাছে কি মনে হয় না যে যেহেতু তোমার সিলেবাস শেষ প্লাস তোমার কনসেপ্টটা বেশি গুছানো, এবার তোমার চান্সটা আরও বেশি ভালো জায়গায় হবে, অ্যাটলিস্ট র্যাঙ্ক আগাবে, কিছু না কিছু তো একটা হবে। So we should always give it our all, তাই না? যেন আমাদের তাকদিরে সব থেকে ভালোটা আমরা পাই, তাই না? সো এই জন্য আমি মনে করি চলো তোমার একটা রিসোর্সের সাথে আমি তোমার পরিচিত করাই যে what should I do. প্রথম লাইন হচ্ছে বা it is possible, you just need the right thing, you just need the right resource. এই যে তোমার আশপাশে একটা ব্যানার দেখতেছো, এতদিন ধরে প্রমোট করতেছিলাম না, মানে করছি বাট এত উঁচু গলায় করি নাই, আজকে তোমার আমি বলতেছি অ্যান্ড আমি একটা ডেমো ক্লাস দিয়েও বলতেছি, নিচে একটা না কয়েকটা ডেমো ক্লাস আছে, তুমি জাস্ট চ্যাপ্টার ধরবা। মনে করো আজকে তোমার টার্গেট ভাই আমি স্থির তড়িৎ দেখবো, হ্যাঁ এবং স্থির তড়িৎ টার্গেট দিয়ে তুমি নিচে ডেমো ক্লাসটা পুরাটা দেখবা, এ টু জেড দেখবে। তুমি টু এক্স দিয়ে দেখো, থ্রি এক্স দিয়ে দেখো, আমার ক্লাস তোমার টু এক্স দিয়ে দেখা লাগবে না, ঠিক আছে? কারণ আমি যেমনি কথাবার্তা বললে আমি সবাই ম্যাচ করতে পারবো স্পিড, ঠিক আছে? দেখবি স্থির তড়িতের ক্লাসের ডিউরেশন হচ্ছে ভাই মাত্র সাড়ে তিন ঘন্টা ভাই, থ্রি পয়েন্ট ফাইভ আওয়ার, সাড়ে তিন ঘন্টার মধ্যে তোমার স্থির তড়িৎ এ টু জেড হয়েছে। এবং আমি তোমার আরেকটা চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম আজকে, ঠিক আছে? এটা আমি নিজে ক্লাস নিয়েছি ভাই, ওই একটা ক্লাস আমি এক সপ্তাহ ধরে রেকর্ড করছি, ঠিক আছে? তো ওইটার ভিতরে তোমার একে তো কনসেপ্ট যেমন ডেপতে গেছে, টেস্ট পেপার যেমন সলভ হয়েছে, question bank, varsity, medical, engineering সবগুলো সলভ করছি ভাই। আর তুমি একটু দেখো তো ভাই পারো কিনা, যে সাড়ে তিন ঘন্টার একটা ক্লাস দেখছি, সব কিছু ফেলো, ওটা তো ফ্রি ক্লাস, ওইটা তো ফ্রি ক্লাস ভাই। ফ্রি ক্লাসটা দেখ, ফ্রি ক্লাস দেখার পর এইবার তুমি টেস্ট পেপার সলভ করতে যাও, কোশ্চেন ব্যাংক সলভ করতে যাও, তুমি যা করতে চাও তুমি সব পারবা। I can assure you, দায়িত্ব নিয়ে বলতেছি, তুমি প্রত্যেকটা টাইপের প্রত্যেকটা টেস্ট পেপার সলভ পাবা, প্রত্যেকটা কোশ্চেন ব্যাংক পারবা। তো আমার কথা হচ্ছে ভাই, মেইন টাইমটা তো আমি শর্টে ক্লাস দেখবো এইটা না, মানে মেইন টাইম তো এইটা না যে আমার সিলেবাস, মেইন টাইম হচ্ছে ভাই আমার টাইম হাতে কম, that's why কোশ্চেনটা আসছে ভাই সিলেবাস শেষ করবো কি শেষ করবো না। সো আমার কথা হচ্ছে ভাই টাইম কম না তো ভাই, আমি তো তোমার বললাম যে আমার স্থির তড়িতের ক্লাস সাড়ে তিন ঘন্টা, এবং আমি এখানে বলতেছি না যে আমি ইম্পর্টেন্ট টপিক পড়াবো, এটা বলি নাই, আমি সব তোমারে পড়াইছি, একাডেমিক অ্যাডমিশন সব পড়াইছি। অবশ্যই আধান কাকে বলে এই জিনিস আমি তোমারে বুঝাই নাই, কিন্তু ওই যে তোমার কিউ ইকুয়ালস টু যে I by T, এটা দিয়ে কতদূর যাওয়া যায় এই জিনিসটা আমি তোমার ঠিকই বুঝাইছি। সো আমি তোমাকে সংজ্ঞা না পড়াইলেও পুরো ডেপথে ঢুকছি। সেম গোস ফর নিচে আরো একটা ক্লাস পাবা, চলো তোরে একটু দেখে আসিস ভাই, আমি দায়িত্ব নিয়ে বলতেছি তুমি সব সলভ করতে পারবা। It's not about my মানে ওয়ার্ড অফ মাউথ, এটা না, তুমি কইরা দেন সলভ কইরা দেন ডিসাইড করো যে আসলে পসিবল কিনা। So you just need the right thing. So এতদিন হয়তো ছিল না, এতদিন আমি মার্কেটে আমার প্রোডাক্ট আনতে পারিনি, আজকে আমি আনছি, আজকে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, নিচে নিচে রুটিন আছে, একটু কইরা দেখো যে ভাই হয় কিনা। তো আমার প্রশ্ন তোমার প্রতি ভাই, যদি তুমি দেখো যে চলতরিত একটা সাড়ে তিন ঘন্টা, চলতরিতের ক্লাস তো তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট মনে হয়, মানে সাড়ে তিন ঘন্টা, তুমি যদি দেখো ভাই সাড়ে তিন ঘন্টার মধ্যে চলতরিত হয়, সাড়ে তিন ঘন্টায় স্থির তড়িৎ হয়, তুমি যদি দেখো ডিফারেন্সিয়েশন ভাই সাড়ে পাঁচ ঘন্টায় হয়ে যাচ্ছে, পাঁচ ঘন্টায় হয়ে যাচ্ছে, তাহলে আমি যদি পার ডে একটা করে ক্লাসও করি, আমার এখানে টোটাল ম্যাথ ফিজিক্স আছে চোদ্দোটা, ম্যাথ আছে বারোটা, টোটাল ছাব্বিশটা ক্লাস আছে ভাই। তো ছাব্বিশ দিনে তো আমার ফিজিক্স ম্যাথ প্যাকড আপ, তো আমার কাছে দুই মাস টাইম আছে, আরও একটা মাসে কি আমি কেমিস্ট্রি বায়োলজি শেষ করতে পারবো না? আমাদের তো স্পিন টু পয়েন্ট এখনো লঞ্চই হয় নাই, ওটা তো আমরা এখনো টিচার প্যানেলে ক্লোজ করি নাই, তোমাদের সামনে ডিসক্লোজ করি নাই। কারণ কি জানো? কারণ ওইগুলো এরকম সাত দিন ধরে রেকর্ড করা হচ্ছে, ওইটা যখন ড্রপ করবে, এবার দেখো আমি তোমার বলতেছি দুই মাসের সিলেবাস শেষ করা সম্ভব। সো আগে দেখো, আগে প্রুফটা দেখো ভাই, যে তুমি সাড়ে তিন ঘন্টার ক্লাস করো আর তারপরে পুরা মানে ইউটিউবের জাহানে দুনিয়ায় যা আছে সবগুলো ক্লাস একসাথে দেখো। এবার দেখো যে কোনটা বাদ দিছি আমি, এভরি সিঙ্গেল থিং আছে ভাই, I can assure you, পুরা দিন দুনিয়া নাই করে দিছিলাম ওইটা করার জন্য, সো সব আছে, ওইটা দেখো দেন ডিসাইড করো। So you have the solution ভাই, you need to use it. আগের এক্সিস্টিং সলিউশন না, you should try a new product. তুমি যদি এখন এত বাজে অবস্থায় থাকো, তুমি বুঝো যে কোনো জায়গায় কাজ হচ্ছে না, you should try this product. আমি তোমাকে কিনতে বলতেছি না, ফার্স্টে ডেমো ক্লাসটা দেখো, একটা ফ্রি প্রোডাক্ট দিতে বলতেছি, ওইটা ইউজ করে দেখো, সাথে একটা রুটিনও দেওয়া আছে কাস্টমাইজ, ঠিক আছে?
অ্যাপ্লাই করে দেখো হয় কিনা, সব শেষ হয় কিনা। এখন আবার আরেকজন বলবা যে ভাই সব পড়লাম বাট পরীক্ষার আগের রাতে সব পড়বো না। রে ভাই, পরীক্ষার আগের রাতে পড়ার জন্য আমাদের এখানে রিভিশন ম্যাটেরিয়াল অ্যাড করা আছে। পরীক্ষার আগের রাতে পড়ার জন্য আমাদের এখানে নাইনটি সেভেন পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দেওয়া আছে, এবং এই সাজেশন থেকে স্ক্রিনশট দিয়ে আমরা পরীক্ষার পরে পোস্টও করবো যে দেখ ভাই নাইনটি সেভেন পার্সেন্ট কমন পড়ছে, ninety seven, the amount is সাতানব্বই, সত্তর আশি না। তোমার আমি রিসোর্সটা দিলাম, এখন তুমি ডিসাইড করো যে ভাই কী করবা, ঠিক আছে? That's all about this whole video. For the first time in my life আমি আমার খুব কাছের খুব প্রিয় বড় ভাইয়ের এগেনস্টে হয়তো গেছি, এগেনস্টে গেছি মানে তার সাথে আমার একটা মতামত মিলে নাই, but I do respect him a lot. সে আমার নিজেরও মেন্টর, বিপদে বললে তার কাছেই যাবো, সব কিছুই ঠিক আছে। বাট আমার কাছে মনে হয়েছে এখানে আমার স্টুডেন্টদেরকে নিয়ে একটু আলাদা করে কথা বলা দরকার ছিল, কারণ I have the solution, I have the product, I have the resource, that's it. এবং আমি বলতেছিলাম তুমি কিনো, জাস্ট দেখো, ডেমো ক্লাস দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, দেখো হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে, আমার নিজের নেওয়া ক্লাস ভাই ফিজিক্সগুলো, সো এতটা কনফিডেন্ট that's why, ঠিক আছে? আগে ডেমো ক্লাস দেখো তো, ওখানে কমেন্ট সেকশন তো পাবলিক করা, গালি দাও ভালো না লাগলে, ভালো লাগলে জানাও, that's it. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।